কণ্ঠে রাখিয়া এসেছি মোর কণ্ঠের গান এইটুকু শুধু রবে পরিচয় আর সব অবসান অন্তরতলে অন্তরতর যে ব্যথা লুকায় রয় গানের আড়ালে পাও নাই তার কোনো দিন পরিচয় হয়তো কেবলই গাহিয়াছি গান হয়তো কহিনী কথা গানের মানে শিশু কি বিলাস মিছে তার হৃদয়ে কখন জাগিল জোয়ার তাহারই প্রতিধ্বনি কণ্ঠের তটে উঠেছে আমার অহরহরণ উপকূলে বসেই শুনেছ শেষুর প্রচুর নাই তার মানে বেধিনী হৃদয়ে সে সুর তুলেছে দোল হয়ে শুধু না পাই যে চাঁদ জাগাল সাগরে জোয়ার সেই চাঁদই শোনে নাই সাগরের সেই ফুলে ফুলে কাদা কুলে কুলে নিশে দিন সুরের আড়ালে করছো না কাঁদে শোনে নাই তাহাবিন তোমার গানের মালার সুবাস ছুল না হৃদয়ে আসি আমার বুকের বাণী হলো শুধু তব কণ্ঠের ফাঁসি বন্ধু গোজেও না ভুলে প্রভাতে যে হবে বাসি সন্ধ্যায় রেখো না সে ফুল তুলে উপবনে তব ফোটে যে গোলা প্রভাতেই তুমি জাগি জানিতার কাছে যাও শুধু তার গন্ধ সুষমা লাগে যে কাঁটা লতায় ফুটেছে সে ফুল রক্তে ফাটিয়া পড়ে সারা জনমের ক্রন্দন যার ফুটি আছে শাখা ফুল দেখো না হিতারে মিলন মালার ফুল চাই নাছো তুমি তুমি খেলিয়াছো বাজাইয়া মোড় বেদনার ঝুমঝুমি ভোল মোর গান কি হবে লইয়া এই টুকু পরিচয় আমি শুধু তব কণ্ঠের হার হৃদয় কেপ নয় আমারি যদি আসে দিন এইটুকু শুধু যাচ্ছি কণ্ঠ পাড়ায় হয়েছি তোমার হৃদয়ের কাছাকাছি